আমরা অনেকগুলো ইস্যু আলোচনা হয়েছে রোহিঙ্গা ইস্যু আপনাদের মনে আছে ওয়াইফ কিন্তু প্রথম ডিগনেটারিস বিদেশ থেকে কিন্তু আসছিল রোহিঙ্গা ঘটনা ঘটার দুই সপ্তাহের মধ্যে ফার্স্ট কিন্তু ডিগনেটারিস আসছিল টার্কিস প্রেসিডেন্টের ওয়াইফ তার আগে বাংলাদেশে কেউ না টার্কির একটা কমিটমেন্ট আছে রোহিঙ্গাদের প্রতি এবং রোহিঙ্গা প্রবলেম সলিউশনের প্রতি এবং তারা এটা এখনও চালিয়ে যাচ্ছে তাদের হসপিটাল এখনও ওখানে কাজ করছে তাদের অনুদান দিচ্ছে তাদের একটা স্ট্রং প্রেজেন্স এখনও আছে কক্সেসে এবং আগামী দিনে রোহিঙ্গা প্রবলেম সলিউশনের ব্যাপারে তারা আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং এই ব্যাপারে ওআইসি সহ আন্তর্জাতিকভাবে রোহিঙ্গা প্রবলেম সলভ করার জন্য তার কি বাংলাদেশ আমরা সবাই একসাথে কাজ করার জন্য আগামী দিনে এটা একটা চিন্তা আছে এটা আশা করি আগামী দিনে আমরা করতে পারব তারপরে আপনার নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সবসময় যেটা উঠে আসে নির্বাচন কবে সকলেরই একই প্রশ্ন নির্বাচন কবে তবে সেই প্রশ্নে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা তো যেটা সবসময় বলে আসছি যে একটি গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক অর্ডারে ফিরে না যাওয়া পর্যন্ত বিদেশিরা দেশের মধ্যে যারা স্টেক আছে সবাই তো অপেক্ষা করছে একটা নির্বাচিত সরকার আসার পরে তাদের সিদ্ধান্তগুলো তারা নেবে আগামী দিনের স্বভাবতই তাদেরও সেই ইন্টারেস্টটা আছে তারা জানতে চাচ্ছে কবে নির্বাচন হবে আর টার্কির সাথে আমাদের আমাদের কালচারাল এক্সচেঞ্জ তারা ঢাকা ইউনিভার্সিটিতে তাদের ল্যাঙ্গুয়েজের ব্যাপারে কাজ করছে আগামী দিনে তারা ভাবছে লং টার্মে একটা কালচারাল সেন্টার টেন্টার হয়তো করার ভাবনা আছে তাদের বাট সেটা হয়তো ভবিষ্যতের জন্য আর কি আর দুই দেশের ব্যবসা বাণিজ্য ট্রেড এক ওয়ান পয়েন্ট টু বিলিয়নের মতো এখন ওয়ান পয়েন্ট টু বিলিয়নের মতো এখন ব্যবসা হচ্ছে এটাকে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেটার জন্য আমাদের দুই দেশের পিপল টু পিপল রিলেশনশিপ বিজনেস টু বিজনেস রিলেশনশিপ কীভাবে আরো বাড়ানো যায় আগামী দিনে সেটা আলোচনা হয়েছে তার ট্যুরিজমের জন্য তারা চিকিৎসার জন্য আমাদের একটা ডিসকাউন্টে টিকিট ডিসকাউন্ট একটা প্যাকেজের মাধ্যমে তার এখন অনেকে যাচ্ছে টিকিট চিকিৎসা করতে তারা সেটা আরো উৎসাহিত করতে চাচ্ছে আমরা সবাই বিভিন্ন দেশের ট্রিটমেন্টে গিয়েছি বাট টার্কি একটা নতুন ওপেনিং এটা হয়তো বাংলাদেশিদের জন্য টার্কির স্ট্যান্ডার্ড ইজ কোয়াইট হাই এটা অলমোস্ট ওয়েস্টার্ন স্ট্যান্ডার্ডের মতোই তো এটাও একটা আলোচনা হয়েছে এই তো আর কিছু আছে এই আর কি অতটুকু এবং বাংলাদেশের যে ক্যাপাসিটি বিল্ডিং এর বিভিন্ন ক্ষেত্রে আমাদের ইলেকশন কমিশন সহ বিভিন্ন আমাদের আগামী দিনের সংস্কার এগুলো ক্যাপাসিটি বিল্ডিং এর তারাও কাজ করতে রাজি আছে তাদের একটা ডেলিগেশন বোধ এসে গেছে এর মধ্যে কমার্স মিনিস্টার আসতেছে ওদের নেক্সট মান্থ বোধ জানুয়ারিতে কমার্স মিনিস্টার আসতেছে তারা তারা খুবই উৎসাহী এবং এই অটোক্রেসি এই স্বৈরাচার পতনের পরে তারা রিলেশনশিপটিকে তারা একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার তাদের চিন্তা আছে ভাবনা আছে ওকে চলে গেছে যাত্রা শুরু করেছে নির্বাচনের পথে একটা যাত্রা শুরু আমরা পারি ইলেকশন কমিশনে আপনাদের নির্বাচনটা হবে নতুন নির্বাচন কমিশনের কাছে আপনাদের না এটা তো একটা ভালো পদক্ষেপ যেটা সকলের প্রত্যাশা ছিল নির্বাচন এই যে সবাই জানতে চাচ্ছে নির্বাচনের রোডম্যাপ কি কবে নির্বাচন হবে দেশি বিদেশি স্টেক হোল্ডাররা সবাই তো অপেক্ষা করছে তা আজকের শপথ পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই একটা ভালো স্টেপ ভালো মেসেজ যাবে তবে শপথ নেওয়ার পরবর্তী কার্যক্রম যেগুলো আছে সেগুলো তারা আশা করি আমরা জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত এখনো ওইটা নিয়ে আলোচনা হয় নাই নির্বাচন সম্বন্ধে তারা নির্বাচন কবে এটা নিয়ে এটা জানতে চাচ্ছে তারা সবাই তো চাচ্ছে একটা ট্রানজিশন করে ডেমোক্রেটিক অর্ডারে বাংলাদেশ কবে যাবে এই অপেক্ষায় তো সবাই আছে সেই ডেমোক্রেটিক অর্ডারে কত তাড়াতাড়ি বাংলাদেশ যাবে আমি যেটা আগেও বলেছি স্টেক হোল্ডাররা সবাই অপেক্ষা করছে দেশের ভিতরে দেশের বাইরে আগামী দিনে সবার তো একটা বাংলাদেশ নিয়ে যাদের চিন্তা আছে প্ল্যান আছে আগামী দিনে বাংলাদেশে তাদের বিনিয়োগের ইস্যু আছে অনেক বিষয় আছে তারা অপেক্ষা করছে কবে একটা পিসফুল ট্রান্সফার করে একটা ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসবে একটা নির্বাচিত সরকার সংসদ হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এবং যার কারণে তারা আগামী দিনে যারা স্টেক হোল্ডার অপেক্ষা করছে তারাও সিদ্ধান্ত নিতে পারবে এই আর কি থ্যাংক ইউ আমি যা বলছি তা এতক্ষণ কি বললাম